নমস্কার। আজকের এই সান্ধ্য আসরে আমরা কলকাতা নিয়ে, পুরনো দিনের কলকাতা নিয়ে কথা বলবো। পুরনো দিনের কলকাতা মানে একেবারে সেই কলকাতা যখন স্থাপনা হয়েছিল সেই সময়ের কিছু কথা আজ আমরা বলবো। প্রথমেই কলকাতা বর্ণনা বলে একটি কবিতা শোনাব। কবিতাটি দীনবন্ধু মিত্রের রচনা। অপূর্ব নগরী মরি কে বর্ণিতে পারে, অলকা অমরাপুরী শোভা একাধারে। বিরাজিত ঘাটে সিন্ধু পোত অগণন, ভাসিতেছে জলে যেন দেবদারু বন। কত দ্রব্য আসে যায় সংখ্যা নাহি তার, হইতেছে বাণিজ্যের ষোড়শ উপাচার। ওই গঙ্গা দেখো বাগবাজারের ঘাট, অপূর্ব আহিরিটোলা বণিকের হাট। ওই দেখো নিমতলা সমাধি শ্মশান, ওই দেখো টাকশাল টাকা করা কল। ওই দেখো বানহৌস প্রকাণ্ড ভবন, পারমিট ডাকঘর নির্মিত নূতন। প্রশস্ত প্রাচীর উচ্চ আচ্ছাদিত ঘাসে বিরাজে কামান ভারী নিঃশ্বাসে নিঃশ্বাসে। চৌদিকে গভীর গড় রচিত ইষ্টকে, পূর্ণ হয় জলে যাহা চক্ষের পলকে। মনোহর জাদুঘর আশ্চর্য আলয়, ধরার অদ্ভুত দ্রব্য করেছে সঞ্চয়। বিরাজে পুস্তক পুঞ্জ বিজ্ঞান দর্পণ, মীমাংসা করেছে সব জলের মতন। এই বেলা একবার তুলিয়ে শরীর দেখো গঙ্গে, অপরূপ শোভা নগরীর। জ্বলিতেছে দীপপুঞ্জ দুলিতেছে পাখা, গ্যাসালোকে কলকাতা যেন আভা মাখা। মাঝে মাঝে পথ বয়ে আলো চলে যায়, ঝরা তারা গতি যেন আকাশের গায়ে। অনুমান কলকাতা করিয়াছে সাজ, পড়িয়াছে হীরামণি পান্না পেশোয়াজ। ভালো জল লাল দিঘি হিম সরোবর, চারিদিকে ফুল বন শোভা মনোহর। দুই ধারে দুই ঘাট সুন্দর সোপান, চৌদিকে লোহার রেল শুলের সমান।
তারপর রাজপথ অতি পরিসর, তারপর হর্মমালা দীর্ঘ কলেবর, চারিদিকে অট্টালিকা মাঝে সরোবর, প্রকাণ্ড প্রাসাদ উচ্চ জ্বর হাসপাতাল, ছাদে উঠে ছোঁয়া যায় আকাশের গাল। দেখো মাতা গোলদিঘি বড় রক্তজোর, বিরাজে দক্ষিণ দিকে হেয়ারের গোর, উত্তরে বিরাজে হিন্দু কলেজ গম্ভীর, গৌরবে উজ্জ্বল মুখ উন্নত শরীর। দীনবন্ধু মিত্রের লেখা তৎকালীন কলকাতার একটি বর্ণনা। অসম্ভব সুন্দর বর্ণনাটি যেন একেবারে চোখের তারায় ছবি আঁকা হয়ে যায়। কলকাতা নিয়ে এক লাইন দু লাইন করে আরও অনেকে অনেক কিছু বলেছেন। যেমন সুকুমার রায় বলেছেন, ভুলেই গেছিনু কোথা এই ধরা মাঝেতে, আছে সে শহর এক কলকাতা নামেতে। এরকম কলকাতা যখন প্রথম তৈরি হলো, জোব চার্নকের, জোব চার্নক কিন্তু কলকাতার স্থপতি নন, যাই হোক সেটা মানে নানাভাবে রটে গিয়েছিল, পরবর্তীকালে সেটা পরিবর্তিত হয়। এমনকি রবীন্দ্রনাথও বলেছেন, কলকাতা শোনে নাকো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। এভাবে কলকাতা নিয়ে সুতানুটি, গোবিন্দপুর, কলকাতার এই অঞ্চলটুকুকে নিয়ে নানা ধরনের কবিতা, নানা ধরনের রটনা, নানা ধরনের ঘটনা সে যুগে হয়েছিল। আমরা সেগুলো দেখব। আমরা দেখব কলকাতার একটা পরিষ্কার ইতিহাস। আর সেই সঙ্গে আজকে একটা কথা এও বলে রাখব যে এই কলকাতা শহরটা কলকাতা শহর না, এই ভারতবর্ষ পুরো পরাধীনতা হয়ে পরাধীন হয়েছিল শুধুমাত্র মশলার জন্য। গোলমরিচ, হলুদ, এই সমস্ত যে সাধারণ মশলা, এই মশলার জন্য আমাদের দুশো বছরের পরাধীনতা মেনে নেওয়া হয়েছিল। নজরুল বলেছেন কলকাতা সম্বন্ধে, চৌরঙ্গি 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 চৌরঙ্গি, চারিদিকে রং ছড়িয়ে বেড়ায় রঙিলা কুরঙ্গি, সকলের মন মাতালো কলকাতার চৌমাথা। এইভাবে গোবিন্দরাম মিত্রের ব্ল্যাক প্যাগোডা, তখনকার দিনে কলকাতার একটা অন্যতম দর্শনীয় জিনিস হয়েছিল। মিথ্যার ওপরে নির্ভর করেও হয়েছিল হলওয়েলের স্মৃতিস্তম্ভ। তখন সেই পরবর্তীকালে অবশ্য নেতাজি সুভাষচন্দ্রের নেতৃত্বে সেই স্মৃতি স্তম্ভ ধ্বংস করে দেয়া হয়। এইরকমভাবে কলকাতাকে নিয়ে আমরা নানা রকম গল্প করব এতে। আজকে তার প্রারম্ভিকটুকু বলে রাখলাম বলে রাখলাম শুধু দীনবন্ধু মিত্রের এই কবিতাটাকে নির্ভর কবিতাটি এই কবিতাটি আবৃত্তি করে এবং পুরনো কলকাতার সম্বন্ধে আমরা এরপরে আলোচনা করব। নমস্কার।